মগজ রান্না করব, গরুর, কুরবানির গরুর মগজটা রান্না করব। এই যে এখানে রগ ছিল, এই রগগুলো আমি পরিষ্কার করছি। একটা একটা করে উপরে রগ থাকে, ওগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটা রান্না করব। রসুন দিব, একটু আদা রসুন দিলাম। এখন নাড়াচাড়া দিই, নাড়াচাড়া করতে পেঁয়াজটা নরম হয়ে আসলেই একটু লবণ দিয়ে দিলাম। হলুদ, 1 চামচ হলুদ, আর একটু হলুদ দিলাম, 1 চামচ। এলাচি দিয়ে দিলাম চারটা, দারচিনি দিলাম এক টুকরা। নাড়াচাড়া দিয়ে মগজটাকে আমি আস্তে আস্তে দিব, তারপর টুকরা টুকরা করবো ইয়ে দিয়ে, চামচ দিয়ে। অনেকে চাটকে দেয়, আমি চাটকে দিই না। এইভাবে এইভাবে এই যে চামচটা দিয়ে এরকম করলে ভেঙে যাবে। আমারটা ভাঙে না, আমারটা টুকরা টুকরা হয়। একটু কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা। অনেকে মগজে ধনে পাতা খায় না, কিন্তু আমার ভালো লাগে, তার জন্য একটু মগজে একটু ধনে পাতা দিয়ে আমি অন্যরকম একটা স্বাদ আনার জন্য। হ্যাঁ, আর যেগুলো বড় বড় টুকরাগুলো আছে না, দেখবেন এইগুলো আমি খুচুর দিয়ে দিয়ে কেটে ফেলবো। অনেক বড়ি দিয়ে কাটে, আমি কিন্তু রান্নার সময় কেটে ফেলি। দিয়ে দিলাম, 10 মিনিট পরে আবার আসবো। আর এখানে রান্না করতেছি আমি গুর্দা। দেখেন, গরুর গুর্দা রান্না করতেছি। এটাও অলমোস্ট হয়ে গেছে আমার। এটা একটু হবে, এটা একসাথে নামাবো। চলে আসলাম, হয়ে গেছে আমার মগজটা রান্না। দেখেন তেল উঠে গেছে। জাস্ট দেখেন কিরকম চাকা চাকা হয়েছে আমার মগজটা। এটা গুঁড়ো দিলাম, এই যে অল্প একটু জিরা গুঁড়া, এই যে কালারটা সুন্দর চলে আসছে জিরার গুঁড়া দেওয়াতে। কালা জিরার গুঁড়া এটা আমার বেস্ট ওয়াও হয়েছে, ডান। এটা চুলা বন্ধ করে দিব আমি এখন। দেখেন জাস্ট ওয়াও, একটা ভাজা ভাজা করলাম, এটা বাচ্চা খেতে বাচ্চারা অনেক পছন্দ করে। ডান।